পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ ও আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জেলায় শিলা বৃষ্টিও হতে পারে। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তও তৈরি হতে চলেছে, যার প্রভাবে আগামী 48 ঘন্টার মধ্যে বাংলার জেলাগুলির তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার সম্ভাবনা। সব মিলিয়ে আগামী 24 ঘন্টার মধ্যেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আজ সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে এবং তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে, বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে শুক্রবার, প্রথমে আমরা দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে। এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখুন, ইতিমধ্যেই ভারতের জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানায় প্রবেশ করেছে। বেশ খানিকটা বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, যার ফলে ইতিমধ্যেই উত্তর ভারতের এই রাজ্যগুলিতে শুরু হয়েছে বৃষ্টি এবং ব্যাপক তুষারপাত হচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা আজকে বেশ খানিকটা পূর্ব দিকে নেমে এসেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির দিকে ধীরে ধীরে নেমে আসছে। এর ফলে আজকে পাহাড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, এদিকে নেপালের পাহাড়ি এলাকা, সিকিম, ভুটানে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে আজকে শুক্রবার। এই বৃষ্টি আর কোন কোন দিন হবে, কোন কোন জেলাগুলিতে হতে পারে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে কি না, আসুন আমরা জানিয়ে দেব। তো প্রথমে দেখে নিই শুক্রবার আজকে উপগ্রহ চিত্রে কোথায় কেমন আকাশের পরিস্থিতি রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমগ্র উত্তর ভারতে দেখুন ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে, এগুলো কিন্তু সবই মেঘলা আকাশ। তবে দক্ষিণ ভারত সহ পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা আকাশ পরিষ্কার রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, বাংলাদেশেরও আকাশ পরিষ্কার। তবে মাঝে মধ্যেও দিনের বিভিন্ন সময়ে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে বিভিন্ন জেলাতে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মালদা, দিনাজপুর, তার সঙ্গে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতেও আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তবে দিনের বেশিরভাগ অংশেই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা এবং একটা শুকনো আবহাওয়া থাকবে। অর্থাৎ এই মুহূর্তে বাতাসে তেমন কোনো আর্দ্রতার পরিমাণ নেই, যার ফলে বাতাস শুকনোই রয়েছে।
তবে এই শুকনো বাতাস এবার ধীরে ধীরে বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়বে, কেননা আগামী কালকের মধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার ফলে আবারও নতুন করে আর্দ্রতা ঢুকতে শুরু করবে দক্ষিণবঙ্গ হয়ে সমগ্র বাংলাতেই আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পেতে থাকবে। ফলে ভ্যাবসা গরম বাড়বে, পাশাপাশি তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে শুক্রবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে মেঘলা আকাশ থাকবে। মেঘালয়, আসামেও আজকে বেশ খানিকটা মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। বাংলাদেশের মধ্যাঞ্চলে আজকে মেঘলা আকাশ থাকবে। ঢাকা সহ আশপাশের বিভিন্ন বিভাগগুলিতে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা। তবে আজকে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ মূলত পরিষ্কারই থাকবে বেশিরভাগ সময়, আর কোথাও বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকা ছাড়া বাকি উত্তরবঙ্গের বাকি জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই আকাশ পরিষ্কার, আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা। তবে আজ থেকেই তাপমাত্রা বাড়তে শুরু করবে। আজ রাত থেকে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। আগামীকাল শনিবারের মধ্যে তাপমাত্রা 35 ডিগ্রি, দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। অর্থাৎ ব্যাপক একটা ভ্যাপসা গরম এবং গুমোট গরম অনুভূত হতে থাকবে আগামীকাল থেকেই। রবিবারের মধ্যে তাপমাত্রা 37 ডিগ্রির গণ্ডি পার করতে পারে। এদিকে উত্তর ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা পরপর ঢুকতে থাকবে। তার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে মাঝে মধ্যেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গে আগামী 5 দিন ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 4-5 দিন আকাশ পরিষ্কারই থাকবে বেশিরভাগ সময় এবং বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়ার কারণে আপেক্ষিক আর্দ্রতা বাড়তে থাকবে। তো নতুন করে আবার কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে আমরা যাব। তবে তার আগে দেখে নেব তাপমাত্রার আপডেটটা, আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে শুক্রবার আমরা প্রথমে সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যানটা দেখে নেব। আজকে দেখুন যেটা ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে সেটা 22 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ আশপাশের বিভিন্ন জেলার তাপমাত্রা 22 ডিগ্রি উঠেছিল। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 21 থেকে 22 ডিগ্রির আশপাশেই ঘোরাফেরা করেছে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ গত 24 ঘন্টার তুলনায় আজকে কোথাও কোথাও 1 ডিগ্রি, কোথাও 2 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে পুরুলিয়াতে 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে। তবে বাঁকুড়ার ভোরের তাপমাত্রা, রাত্রের তাপমাত্রা অনেকটাই বেড়েছে, 23 ডিগ্রির ঘরে রেকর্ড হয়েছে তাপমাত্রা। বুঝতে পারছেন, বাঁকুড়া পুরুলিয়াতে তাপমাত্রা বেড়ে 23 ডিগ্রির ঘরে উঠেছে রাত্রের তাপমাত্রা। এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে 22 ডিগ্রি, বর্ধমানে 21 ডিগ্রি, আরামবাগে 21 ডিগ্রি, শান্তিপুরে 21 ডিগ্রি। অর্থাৎ মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে দুই বর্ধমান, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে 21 থেকে 22 ডিগ্রির আশপাশেই ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। বীরভূমেও আজকে 20 থেকে 21 ডিগ্রি, রামপুরহাটে 20, সিউড়িতে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। মুর্শিদাবাদেও তাপমাত্রা আজকে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের 19-20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। ধুলিয়ানে আজকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। মালদাতে আজকে ভোরে তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস। উত্তর দিনাজপুরে 20, দক্ষিণ দিনাজপুরে 19, আলিপুরদুয়ার কোচবিহারে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে 12 ডিগ্রি সেলসিয়াস রাত্রের তাপমাত্রা, যেটা সর্বনিম্ন তাপমাত্রা, সেটা রেকর্ড হয়েছে। এদিকে আজ ঢাকা অর্থাৎ বাংলাদেশের রাজধানীর তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস ভোরে ছিল। ময়মনসিংহে 18, সিলেটে 20, রংপুরে 19, রাজশাহীতে 20, খুলনা বরিশালে 20-21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে শুক্রবার আমরা যদি দুপুরের তাপমাত্রাটা দেখে নিই, তো দেখুন দুপুরের তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলির তাপমাত্রা আজকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাচ্ছে। আজকে শহর কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা 31 ডিগ্রি। এদিকে পশ্চিম বর্ধমানের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রা 33 ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে যেতে পারে। এদিকে দেখুন ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ডে আজ 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে দুর্গাপুরে 33 ডিগ্রি, বাঁকুড়ায় 32, পুরুলিয়ায় 31, বর্ধমানে 30, শান্তিপুরে 30, বীরভূমে 32। অর্থাৎ পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা আজকে 32 থেকে 33 ডিগ্রি হয়ে যাবে এমনই সম্ভাবনা রয়েছে। তবে এই তাপমাত্রা রবিবারের মধ্যে দেখুন কি পরিস্থিতি হবে। রবিবারের মধ্যে তাপমাত্রা একেবারে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার সম্ভাবনা। 37 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাবে শনিবার অথবা রবিবার, অর্থাৎ আগামীকাল অথবা পরশু রবিবারের মধ্যে। পুরুলিয়ার তাপমাত্রা দেখুন কি অবস্থা, 35 ডিগ্রি হতে পারে। এদিকে বাঁকুড়াতে 35 ডিগ্রি, দুর্গাপুরে 36 ডিগ্রি, বীরভূমেও সিউড়িতে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাবে আগামী রবিবারের মধ্যে। ফলে প্রচণ্ড একটা গরম কিন্তু আসছে। আরামবাগ, এই কোতুলপুর, এই সমস্ত এলাকাতে 32, 33, কলকাতাতেও 35 ডিগ্রির ঘরে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা। এর পাশাপাশি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলেও বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়তে থাকবে। ফলে একদিকে তাপমাত্রা বৃদ্ধি, অন্যদিকে আর্দ্রতার কারণে একটা গুমোট গরম, ভ্যাপসা গরমে আবারও অস্বস্তি শুরু হয়ে যাবে উপকূলবর্তী জেলাগুলিতে। এদিকে বাংলাদেশেও দেখা যাচ্ছে আগামী রবিবারের মধ্যে তাপমাত্রা 35 ডিগ্রির মধ্যে হয়ে যাবে ঢাকা শহরের তাপমাত্রা। এদিকে রাজশাহীতে 33, মেহেরপুরে 33, খুলনা বরিশালে 34 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে।
দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আর রাত্রের তাপমাত্রা সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে আগামী শনি রবিবারের মধ্যে তাপমাত্রা 24 ডিগ্রি, কলকাতার তাপমাত্রা 24, 23-24 হয়ে যাওয়ার সম্ভাবনা। ফলে আবারও একটা গরম কিন্তু ভালো রকমই গরম শুরু হয়ে যাবে আগামী 72 ঘন্টার মধ্যে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি, যেটা বলছিলাম বৃষ্টির আপডেট, যে কবে থেকে বৃষ্টি হতে পারে। তো আগামী বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মার্চ মাসের একেবারে দ্বিতীয় সপ্তাহ করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মার্চ মাসের মোটামুটি দ্বিতীয় সপ্তাহ 7 তারিখ বা 8 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নতুন করে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাতেই বৃষ্টি এবং তুষারপাত, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে।